Class 12 চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে Basudeb Education ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের দর্শন বিষয়ের unit 1-এর chapter 1 অর্থাৎ সত্যাপেক্ষক ও সত্যসারণী থেকে বাছাই করা কটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এটি part 2। যদি তোমরা পার্ট 1-এর ভিডিও চাও, ডিসক্রিপশনে তোমাদের পার্ট 1-এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নিও। যদি তোমরা এই ভিডিওর pdf নিতে চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তো এই কোশ্চেনের প্রশ্নমান 2 নম্বর। এবং যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমের কোশ্চেন আছে, সত্যাপেক্ষক কাকে বলে? এর উত্তর হলো, একাধিক উপাদান বা অঙ্গবচনকে কোনো যৌক্তিক যোজকের সাহায্যে যুক্ত করে যে যৌগিক বচনের উদ্ভব হয় তাকে সত্যাপেক্ষক বলে। এটি একটি সম্বন্ধযুক্ত শব্দ যা সত্য ও অপেক্ষকের সমন্বয়ে গঠিত। তারপরে 2 নম্বর প্রশ্ন কি আছে, অপেক্ষক কাকে বলে? এর উত্তর হলো, অপেক্ষক শব্দটি প্রধানত বীজগণিতে ব্যবহৃত হয়, যা তার সমমূল্যের বা মানের জন্য অন্যের উপর নির্ভর করে তাকেই বলা হয় অপেক্ষক। যেমন এক্স যদি তার মানের জন্য ওয়াই এর উপর নির্ভর করে তাহলে বুঝতে হবে এক্স হবে ওয়াই এর অপেক্ষক। তারপরে 3 নম্বর প্রশ্ন, সত্যাপেক্ষক বচনাকার কাকে বলে? এর উত্তর হলো, কোনো সত্যাপেক্ষক বচনের অঙ্গবচনগুলির পরিবর্তে বচনগ্রাহক প্রতীক প্রতিস্থাপন করে যে আকার প্রদান করা হয় সেই আকারকে সত্যাপেক্ষক বচনাকার বলে। যেমন রিপন গিটার বাজাবে অথবা তবলা বাজাবে। তারপরে 4 নম্বর প্রশ্ন, অসত্যাপেক্ষক যোজক কাকে বলে? এর উত্তর হলো, অসত্যাপেক্ষক বচনের যোজককে বলা হয় অসত্যাপেক্ষক যোজক। যেমন কারণ যেহেতু নিশ্চিত। তারপরে দেখো 5 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই এক্সামের সময় দেখে যাবে। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন, নিষেধক বচন কাকে বলে? এর উত্তর হলো, কোনো বচনে যা ব্যক্ত করা হয়েছে তাকে নিষেধ বা অস্বীকার করলে যে বচন পাওয়া যায় তাকে নিষেধক বা নঞর্থক বচন বলে। একে বিরুদ্ধ বচনও বলা হয়। নিষেধক বচনকে প্রকাশ করার জন্য নয়, এমন নয় যে এটা সত্য নয়, না ইত্যাদি শব্দ বা এর সমজাতীয় শব্দগুলি ব্যবহার করা হয়। যুক্তিবিজ্ঞানীরা নঞর্থক প্রতীক হিসেবে কার্ল চিহ্ন ব্যবহার করেছেন, যা মূল বচনের পূর্বে বসে। যেমন বিদিশা আজ মামা বাড়ি যাবে না।
তারপর দেখো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কি আছে? নিষেধক চিহ্নকে সত্যাপেক্ষক সঞ্চালক বলা হয় কেন? এর উত্তর হলো যৌগিক বচনের অংশগুলিকে যুক্ত করে যোজক, কিন্তু নিষেধক বাক্যের কোনো অংশ না থাকায় চিহ্নটিকে যোজক বলা যায় না। চিহ্নটির কাজ হলো একটি সরল বচনকে চালনা করা, তাই নিষেধক চিহ্নকে সঞ্চালক বলা হয়। সুতরাং নিষেধক চিহ্ন হলো সত্যাপেক্ষক সঞ্চালক। তারপরে দেখো 7 নম্বর কোশ্চেন, নিষেধক বচনের সত্যতার নিয়মটি লেখো। এর উত্তর হলো যে বচন বা বচনাকারের আগে নিষেধ চিহ্ন বসে সেই বচনটি তার বিপরীত ধর্ম প্রকাশ করে। অর্থাৎ সত্য বচনের আগে বসলে বচনটি মিথ্যা হবে, আর মিথ্যা বচনের আগে বসলে বচনটি সত্য হবে। তারপরে 8 নম্বর প্রশ্ন, নিষেধের নিষেধ বলতে কি বোঝো? এর উত্তর হলো কোনো বাক্য বা বচনকে নিষেধ করলে নিষেধক বাক্য বা বচন পাওয়া যায়। আবার নিষেধক বাক্য বা বচনকে যদি পুনরায় নিষেধ করা হয় তাহলে মূল বচনটিতে পাওয়া যায়, একেই নিষেধের নিষেধ বা দ্বিনিষেধ বলা হয়। যেমন পি নামক বচনকে নিষেধ করলে পি পাওয়া যায়, আবার পি বচনকে নিষেধ করলে পি অর্থাৎ মূল বচনকেই পাওয়া যায়। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন, সংযোগিক বচনের সূত্রটি লেখো। এর উত্তর হলো সংযোজিক বচনের সূত্রটি হলো 1 নম্বরে একটি সংযোজিক বচন সত্য হবে যদি তার প্রতিটি সংযোগী সত্য হয়। 2 নম্বর কি, একটি সংযোগিতা বচন মিথ্যা হবে যদি তার অন্তত একটি সংযোগী মিথ্যা হয়। তারপরে দেখো লাস্ট কোশ্চেন অর্থাৎ 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন কি আছে? একটি সংযোগিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়ে থাকে? এর উত্তর হলো সংযোজিক বচনের সত্যতার নিয়মে বলা হয় যে যখন সংযোজিক বচনের দুটি সংযোজী একসঙ্গে সত্য হয় তখন সংযোজিক বচন সত্য হয়। বিপরীতক্রমে সংযোজিক বচনের একটি সংযোজী মিথ্যা হলে সমগ্র সংযোজিক বচন মিথ্যা হয়। তো এই ছিল class 12 4th semester philosophy থেকে বাছাই করা কটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। যদি তোমাদের এই ভিডিওটি উপকার হয়ে থাকে তবে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।